জানা অজানার আজকের পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা আবিষ্কার করব ইসলামি সভ্যতার বিস্ময়কর বাজার এবং তার প্রভাব। অষ্টম শতাব্দী থেকে মুসলিম বিশ্বে গড়ে উঠেছিল বাণিজ্য, জ্ঞান আর ভ্রমণের এক গুঞ্জরিত নেটওয়ার্ক। এই বাজারগুলো শুধু পণ্যের বিনিময় নয়, ছিল ভাবনা, সংস্কৃতি ও সৃজনশীলতার মিলনস্থল। আফ্রিকা, এশিয়া ও ইউরোপের বণিক, শাসক আর হজযাত্রীরা নিয়ে যেতেন ধনসম্পদ, জ্ঞান ও নতুন সব ধারণা। সিল্ক রোড চীনকে মধ্যপ্রাচ্য ও ইউরোপের সাথে যুক্ত করে বিস্তৃত ছিল হাজার মাইল। মালাগা থেকে আলেকজান্দ্রিয়া সমৃদ্ধ বন্দরগুলো ছিল সমুদ্র বাণিজ্যের প্রাণকেন্দ্র। হেরাতের রেশম, দামেস্কের কার্পেট আর স্পেনের রসালো ফল পৌঁছাত দূর দূরান্তে। শহর জুড়ে ছড়িয়ে থাকা কাফেলা সরাইখানাগুলো ভ্রমণকারীকে দিত বিনামূল্যে আশ্রয়, খাবার ও বিশ্রাম। এসব দাতব্য প্রতিষ্ঠান বাণিজ্যের প্রসারে রেখেছিল অমূল্য ভূমিকা। দশম শতাব্দীর ভূবিজ্ঞানী ও ঐতিহাসিক আল মাসুদি খাদ্য উৎপাদনের বিস্ময়কর উন্নতির কথা উল্লেখ করেছিলেন। মুসলিম বিশ্বের জ্ঞান ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, উন্নত হয় শস্য উৎপাদন। স্পেনে পিচ, বেগুন ও কমলার ফলন ছিল সেই উন্নতিরই উদাহরণ। গাছ কলম এবং পারাক্রমিক ফলন কৃষিকে দেয় বৈচিত্র্য ও স্থায়িত্ব। ষোড়শ শতাব্দীতে তাকিউদ্দিন ইবনে মারুফ উদ্ভাবন করেন অত্যাধুনিক পানির পাম্প। এই প্রযুক্তি সেচ চাষকে সহজ ও দ্রুত করে তোলে। বাণিজ্যের সাথে সাথে ছড়িয়ে পড়ে জ্ঞান, সংস্কৃতি ও মূল্যবোধ। বাজার হয়ে ওঠে বিজ্ঞান, দর্শন, চিকিৎসা ও নান্দনিকতাকে ছড়িয়ে দেওয়ার মাধ্যম। প্রতিটি শহরের বাজার ছিল আলোকিত, চাঞ্চল্য আর সৃজনশীলতায় ভরপুর। সমুদ্রপথে মুসলিম বণিকগণ বিশ্ব বাণিজ্যকে নতুন দিগন্তে পৌঁছে দেন। তাদের পণ্য ও শিল্পকর্ম আজও ইতিহাসের গর্ব। ইসলামি সভ্যতার বাজার শুধু অর্থনীতি নয়, বিশ্ব চিন্তাকে পরিবর্তন করেছে। এই প্রাণবন্ত বাজারগুলো ছিল বিশ্বায়নের প্রথম ধাপ। বাজার মুসলিম সভ্যতার এক উজ্জ্বল অধ্যায়, যা আজও আমাদের অনুপ্রেরণা দেয়। জানা ও জানার পরবর্তী পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।